বন্ধুরা, আপনার বাড়িতেও যদি নয়নতারা কিংবা সদাবাহার গাছটি থাকে, তাহলে এই গোপন তথ্য জেনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে, আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কারণ আজ আমি আপনাদের এমন কিছু গোপন রহস্যের কথা বলবো যা নিরীহ দেখতে এই গাছটি এতদিন রহস্যের মধ্যে লুকিয়ে রেখেছিল, যা আপনাদের সামনে থেকেও আপনারা এতদিন বুঝতে পারেননি। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাই অনেক স্বাগত। আজকে আমরা নয়নতারা গাছ সম্পর্কে কথা বলবো, যাকে হয়তো আপনারা সদাবাহার নামেও পরিচিত আছেন। প্রায় প্রতিটি ভারতীয়দের বাড়িতেই এই গাছ লক্ষ্য করা যায় এবং প্রতি বছর ছোট ছোট বাহারি রঙের ফুল এরা দিয়ে থাকে। কিন্তু আপনারা কি জানেন, এই নিরীহ দেখতে গাছটির মধ্যে লুকিয়ে রয়েছে এক অজানা শক্তি। হ্যাঁ বন্ধুরা, এই নয়নতারা গাছ কেবল আপনার বাড়িকে সুন্দর দেখতেই করে না, এর কিছু কারণে আপনি দরিদ্র হয়ে যেতে পারেন। আবার হতে পারে আপনার সমস্ত দুর্ভাগ্য কেটে গেছে। এই সমস্ত কিছু তথ্য জানার জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু যদি আপনারা কোনো অংশ বাদ দেন, তাহলে অনেক তথ্য হয়তো আপনার কাছে অজানাই থেকে যাবে। বাস্তুশাস্ত্রের আলোকে এই নয়নতারা গাছের যে গোপন রহস্য, তা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো। আপনারা জানতে পারবেন এই গাছ কিভাবে আপনার জীবনে শুভ মুহূর্তকে ডেকে নিয়ে আসবে, আবার কোন কোন ভুল কাজগুলি করলে এই গাছই আপনার সর্বনাশ ডেকে নিয়ে আসবে। তাহলে চলুন ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, ভারতীয়দের ক্ষেত্রে গাছপালার যত্ন আত্তি করে বাড়িতে লাগানোর একটি বিশেষ রীতি রয়েছে। আমরা গাছকে প্রায় দেবতার মতন ভেবে তাকে পূজা অর্চনা করে থাকি। নয়নতারা গাছও সেরমই একটি উদ্ভিদ। বাস্তুশাস্ত্র অনুসারে একে জাগ্রত উদ্ভিদ বলা হয়। এর মানে হলো, যখন এই গাছে ফুল ফোটে তখন এই গাছ থেকে একটা শক্তি নির্গত হয়, যা আপনার বাড়ির চারপাশে এক সুরক্ষিত বলয় তৈরি করে। এই শক্তি আপনার গৃহে ইতিবাচক শক্তিকে ডেকে নিয়ে আসে। কিন্তু যদি এই গাছটিকে আমরা ভুল জায়গায় রাখি কিংবা এর যত্ন আত্তিতে কোনো ভুল হয়, তাহলে এই ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে পরিণত হয় এবং আমাদের জীবনে ডেকে নিয়ে আসতে পারে নানা রকমের সমস্যা। তাহলে চলুন প্রথমে জানাই যে এই বাড়িতে নয়নতারা গাছ থাকলে ঠিক কী কী খারাপ ঘটনা ঘটতে পারে।
প্রথমত, বাস্তুশাস্ত্র অনুসারে নয়নতারা গাছকে ভুল দিকে স্থাপন করলে আপনাদের সংসারে আর্থিক দিক থেকে বড় সড় বিপদ আসবে। বিশেষ করে এই গাছটিকে যদি দক্ষিণ পশ্চিম কোণে কিংবা আপনার বাড়ির রান্নাঘরের সামনে রাখেন, তাহলে এটি আপনার পরিবারের আর্থিক স্থিতিশীলতাকে নষ্ট করবে। এর ফলে আপনার সঞ্চয় কমবে এবং আপনার পরিবারে আর্থিক বিষয় নিয়ে নানা রকমের ঝামেলা লেগেই থাকবে। শুধুমাত্র তাই নয়, এই ভুল স্থানে রাখার কারণে পারিবারিক নানা রকম ঝামেলা সৃষ্টি হবে, মনোমালিন্য, দ্বন্দ্ব লেগেই থাকবে। তাই নয়নতারা গাছ লাগানোর ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকা উচিত। দ্বিতীয়ত, রাত্রিবেলায় নয়নতারা গাছে জল দেওয়া অত্যন্ত খারাপ অভ্যাস। বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর এই গাছে জল দেওয়া নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এর ফলে আপনার পরিবারে মানসিক অস্থিরতা লক্ষ্য করা যাবে। কোনো ঝামেলা ছাড়াই পরিবারের বাকি সদস্যরা একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত হবে। মনোমালিন্য কখনোই আপনাদের মধ্যে থেকে যাবে না। শুধু তাই নয়, রাত্রিবেলায় গাছে জল দিলে আপনার ঘুমেরও নষ্ট হতে পারে, অর্থাৎ অনিদ্রা আপনি বুঝতে পারবেন। তাই চেষ্টা করুন দিনের বেলায় সূর্যের আলো থাকাকালীন, অর্থাৎ সকালবেলার দিকে নয়নতারা গাছে জল দেওয়ার। তৃতীয়ত, নয়নতারা গাছ শুকিয়ে যাওয়া একটি অশুভ বলে বিবেচনা করা হয়। যদি দেখেন যে আপনার লাগানো নয়নতারা গাছ ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে কখনোই এটিকে সহজভাবে নেবেন না। বাস্তুশাস্ত্র মতে এটি সংসারে আসন্ন কোনো বড় বিপদের সংকেত দেয়। এটি জানান দেয় যে আপনার কর্মেতে নানা রকম বিবাদ আসবে, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়বেন, নানা রকম সমালোচনার সম্মুখীন হতে চলেছেন। তাই নয়নতারা গাছ শুকিয়ে যেতে শুরু করলে তার সঠিকভাবে পরিচর্যা করুন এবং বুঝতে শিখুন যে কেন এটি এরম হচ্ছে। যদি গাছটিকে পরিচর্যা করে ঠিক না করা যায়, তাহলে এর পরিবর্তে একটি নতুন গাছ লাগান। তবে বন্ধুরা, ভয় পাওয়ার কোনো দরকার নেই। নয়নতারা গাছ যেমন আপনার বাড়িতে অশুভ ইঙ্গিত দেয়, তেমন বেশ কিছু শুভ ইঙ্গিত দেয়। যেমন মুদ্রার এপিঠ এবং ওপিঠ দু পিঠই আমাদের লক্ষ্য করা উচিত, তেমন নয়নতারা গাছেরও শুভ সংকেতগুলি আমাদের জানা দরকার। যদি সঠিক নিয়ম মেনে আপনি এই গাছটিকে বাড়িতে লাগাতে পারেন, তাহলে এটি হবে আপনার জন্য সবথেকে শুভ ইঙ্গিত। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক যে নয়নতারা গাছকে সঠিক উপায়ে বাড়িতে রাখলে ঠিক কী কী শুভ ইঙ্গিত পাওয়া যায়। প্রথমত, যদি বৃহস্পতিবার আপনি সকালবেলা নয়নতারা গাছকে পূর্ব দিকে স্থাপন করতে পারেন, সেটি সবথেকে উত্তম হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পূর্ব দিক দেবদেবীর দিক এবং বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন। তাই এই দিন পূর্ব দিকে নয়নতারা গাছ লাগালে সেটি সংসারের জন্য হয় অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই দিন নয়নতারা গাছকে লাগালে গৃহে মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হয়, যার ফলে আপনার কোনো দিন আর্থিক দিক থেকে মন্দা আসে না। দ্বিতীয়ত, প্রতি সোমবার যদি মহাদেবের মাথায় আপনি একটি করে নয়নতারা গাছের ফুল অর্পণ করেন, তাহলে আপনার মানসিক দিক থেকে শান্তি অনেক লাভ করবেন। সোমবার মহাদেবের পূজায় আপনি একটি করে নয়নতারা ফুল অর্পণ করলে আপনার ভেতরে থাকা সমস্ত রকম মানসিক চাপ, দ্বিধা, দ্বন্দ্ব সমস্ত দূরীভূত হয়। তৃতীয়ত, প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজার সময় একটি করে নয়নতারা ফুল তাকে অর্পণ করা। এটি করলে আপনার এতদিন ধরে চলে থাকা সমস্ত রকম ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনি আপনার জীবনে আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। এছাড়া নয়নতারা ফুলের একটি ছোট টোটকা রয়েছে, যেটি আপনি পালন করলে আপনার সমস্ত রকম দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারেন। এর জন্য প্রথমে কিছু নয়নতারা ফুল নিয়ে একটি ত্রিকোণাকার মালা তৈরি করুন। তারপর সেই মালাটি আপনি আপনার বাড়ির মূল দরজায় রেখে দিন। বাস্তুশাস্ত্র অনুসারে এই মালাটি আপনার বাড়ির আশেপাশে থাকা সমস্ত কুনজর এবং হিংসাকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, নয়নতারা গাছ সত্যিই ভীষণ সুন্দর। এটি যেমন আপনার বাড়িকে সুন্দরতায় ভরিয়ে দেয়, ঠিক তেমনি এর কিছু গোপন টিপস জানলে আপনার পরিবারে নেমে আসে চরম শান্তি। কিন্তু মনে রাখবেন, না জেনে কোনো কাজ করলে সেটি কিন্তু বিপদ ডেকে নিয়ে আসতে পারে। আপনার বাড়িতে হয়তো নয়নতারা গাছ আছে, কিন্তু আপনি কি কখনো এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন যা আজ আমি আজকের এই ভিডিওটিতে আপনাদের জানালাম?
যদি এরমটি আপনার সাথেও হয়ে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদেরকেও উৎসাহিত করবে। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত, তাহলে আমিও এরম ভিডিও আনতে উৎসাহিত হব। এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরম নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকুন এবং প্রকৃতিকে নিজের বন্ধু বানিয়ে নিন। ধন্যবাদ।